23 দিন কেটে গেল, এখনো মিলল না বিচার। কাদের আড়াল করতে চাইছে প্রশাসন? তদন্ত আদৌ সঠিক অভিমুখে পরিচালিত হচ্ছে কি? এমন নানা প্রশ্ন ভিড় করছে জনমানসে। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের কথাতেও তারই প্রতিধ্বনি।
আন্ডারে যে তদন্ত প্রক্রিয়া চলছিল, সেই তদন্ত প্রক্রিয়ায় যে এভিডেন্স ট্যাম্পারিংয়ের প্রশ্ন এসছে, এফআইআর করতে এত দেরি হলো কেন, লোকাল কর্তৃপক্ষের জায়গা থেকে কেন সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি, এই জায়গাগুলো নিয়েই মূলত আমাদের ক্ষোভ। এবং এভিডেন্স অতি দ্রুততার সাথে যদি না করা যেত, কেন পাশে রিকনস্ট্রাকশন চলছিল সেটা আটকায়নি কেন পুলিশ? যে ক্রাইম সিন, সেই ক্রাইম সিনটাকে কর্ডন করার যে প্রয়োজন ছিল সেটা করেনি কেন? তাহলে তদন্তকে দীর্ঘান্বিত করার জন্য যা যা করে গেছে সেটা তো সঠিক ছিল না। সেই নৈতিক দায় থেকে আমরা তার পদত্যাগ দাবি রেখেছি।
যে আমরা যখন আমাদের নির্দিষ্ট যে 5 দফা দাবির কথা বলেছি, তার মধ্যে প্রথমটা জাস্টিস, সেটার জন্য সুপ্রিম কোর্টে লড়াই চলছে, কিন্তু বাকিগুলো প্রশাসনের হাতে রয়েছে। প্রশাসন তার দিক থেকে কী কী স্টেপস নিয়েছে, সিপিজেই যে বারবার নানা রকম মন্তব্য করেছেন সেগুলো আবার ফিরিয়েও নিয়েছেন, তার জন্য আমরা সিপির পদত্যাগ চাইতে যাচ্ছি। আমরা জানি যে আরজি করে ঘটনাটি ঘটে যাওয়ার পরে তারপরে কিভাবে সেখানে এভিডেন্স ট্যাম্পারিং করা হয়, কিভাবে কতক্ষণ পরে এফআইআর লজ হয়, এগুলো নিয়ে নানা রকম প্রশ্ন রয়েছে। এবং যে প্রশাসনের তরফে এত প্রশ্ন, মানে যে প্রশাসনকে নিয়ে এত প্রশ্ন, তাদের হাতে আমরা যে কোনোভাবেই সুরক্ষিত নই, তার জন্য আমরা ডেপুটেশন দিতেও লালবাজার যাচ্ছি।
সেটাতে স্পষ্ট বোঝা যায় কলকাতা পুলিশ বা কর্তৃপক্ষের কীরকম গাফিলতি। তো সেই গাফিলতির নৈতিক দায়িত্ব আমরা মনে করি কলকাতা পুলিশ বা সিপির নেওয়া উচিত। তাই সিপির পদত্যাগ দাবি করে আজকে আমরা লালবাজার অভিযানে বেরোচ্ছি।
সিবিআই হচ্ছে ভারতবর্ষের সবথেকে হাইয়েস্ট ইনভেস্টিগেটিং অথরিটি, তাদের উপর আমাদের পূর্ণ বিশ্বাস রয়েছে। কিন্তু এটাও ঠিক, আমরা চাই জিনিসটা দ্রুতভাবে তার শনাক্তকরণ হোক।
আমরা সিনিয়র ডাক্তার যারা রয়েছি, মানে সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকেও এটাকে সমর্থন জানিয়ে আমরাও আজকে হাজির হয়েছি। আমরা এর সাথে একই সাথে জয়েন্টলি আমরা যাব, কারণ এতদিন হয়ে গেল এখনও পর্যন্ত কোনো বিচার কিন্তু পাওয়া যায়নি বা কোনো রকম কেউকে অ্যারেস্ট পর্যন্ত করেনি। অতএব এটা অত্যন্ত একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা রাষ্ট্র প্র্যাকটিক্যালি দোষীদেরকে, খুনিদেরকে চাপা দেওয়ার চেষ্টা করছে, আড়াল করার চেষ্টা করছে। আমরা ধিক্কার জানাচ্ছি, সেই কারণেই মিছিল।